দেখাবো ফ্রেশ কন্ডিশনের নতুন নতুন কন্ডিশনের যে বাইকগুলো এই মুহূর্তে স্বপ্ন সাওয়ারিতে অ্যাভেলেবেল আছে সেই বাইকগুলো দেখতে পারবেন আপনারা আজকের এই লাইভে। যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন সবাইকে বলবো যে লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন এবং অন্য আরো যারা আছেন তাদের দেখার সুযোগ করে দিন। আজকের লাইভে দেখতেই পাচ্ছেন আপনারা 4B পেয়ে যাবেন দুইটা, হিরো এক্সট্রিম পেয়ে যাবেন মাত্র 1200 কিলোমিটার চলা হিরো এক্সট্রিম, MT-50 পাবেন, সুজুকি জিক্সার পাবেন, অ্যাপাচি RTR পাবেন, আরো গাড়ি আছে R15 version 3, R15 version M, সব কন্ডিশনের বাইক পেয়ে যাবেন। যারা এখনো লাইভটিতে অংশগ্রহণ করেন নাই, এখনো যারা লাইভটিতে এখন নাই, তো খুব দ্রুত লাইভটি অ্যাড হয়ে যান এবং লাইভটি শেয়ার করে দিন। আমাদের আজকে লাইভটিতে কিন্তু আমি ধামাকা প্রাইজে কিছু বাইক দেখাবো এবং সেই সঙ্গে কিছু ইম্পর্টেন্ট তথ্য দিব আপনাদের। আপনারা লাইভটি আমার সাথেই থাকবেন শেষ পর্যন্ত। আপনারা লাইভটি যারা এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন আজকে 4B আছে, ডাবল ডিস্ক 4B আছে, এস কানেক্ট সিঙ্গেল ডিস্ক, এক্সট্রিম আছে, মাত্র 1200 কিলোমিটার চলা গ্রে ব্লু বাইকটি। তো এখানে যে সুজুকি জিক্সার মনোটন আছে, সুজুকি জিক্সার মনোটনটা 2023-এর মডেল, 4000 প্লাস রান করা আছে এবং বাইকটি ফ্রেশ কন্ডিশন, অনটেস্ট কন্ডিশন আছে। বাইকটির প্রাইস পড়বে 1,78,000 টাকা আস্কিং প্রাইস। 1,78,000 টাকা আস্কিং প্রাইসে এই বাইকটি পেয়ে যাবেন আপনারা অনটেস্ট কন্ডিশনে। আপনারা শোরুমে আসলে দামাদামি করে বাইকটা দেখতে পারবেন এবং নিতে পারবেন। পেয়ে যাবেন অ্যাপাচি 2018 মডেল মাত্র 1 লক্ষ টাকায় পেয়ে যাবেন অনটেস্ট কন্ডিশনে 2018 মডেল অ্যাপাচি RTR fresh condition. দেখতে পাচ্ছেন যারা লাইভে যেরকম দেখতে পাচ্ছেন, ভিডিওতে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, সামনাসামনি আসলে ঠিক তেমনটাই পেয়ে যাবেন। যারা লাইভটিতে এই মুহূর্তে অংশগ্রহণ করেছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং অন্য আদার্স যারা আছে তাদের দেখার সুযোগ করে দিবেন। এবং এই বাইকটির প্রাইস পড়বে, এই অ্যাপাচি RTR price পড়বে অনলি 1 লক্ষ টাকা। পেয়ে যাবেন Suzuki Gixxer SF FI double disc blue colour 2020-এর model, 2020-এর model blue colour FI double disc. এই জিক্সারটি 2020-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, super fresh condition, like new কন্ডিশনের বাইক। যারা নতুনের মতো SF খুঁজছেন, এই বাইকটি খুঁজছেন যারা, তারা এই বাইকটি দেখতে পারেন স্বপ্ন সাওয়ারিতে এসে। স্বপ্ন সাওয়ারির লোকেশনটা হচ্ছে shahid sharani sarak, khalpar bridge সংলগ্ন খালপাড় মানিকগঞ্জ। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন স্বপ্ন সাওয়ারি সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের শোরুম। এবং এই বাইকটি প্রাইস হিসেবে প্রাইস পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা, মাত্র 1,80,000 টাকা পেয়ে যাবেন এফআই ডাবল ডিস্ক এই বাইকটি। সেই সাথে পেয়ে যাবেন 4V double disc, 4V double disc on test, মাত্র রান করা আছে 8,000 প্লাস রান করা, 8,000 প্লাস রান করা, 2023-এর মডেল এই বাইকটি পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, সরি এই বাইকটি 7,000 প্লাস রান করা আছে, 7,000 প্লাস রান করা আছে। 4V double disc S connect 2023-এর model, এই বাইকটির প্রাইস পড়বে মাত্র 1,72,000 টাকা। 1,72,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন আপনারা। সেই সাথে পেয়ে যাবেন 4V S connect single disc এই বাইকটি পেয়ে যাবেন আপনারা একদম খুব রিজনেবল প্রাইসে। এই বাইকটির প্রাইস পড়বে 1,58,000 টাকা, 2021-এর মডেল, 8,000 প্লাস রান করা, একদম সুপার ফ্রেশ, বডিতে কোথাও কোনো একটা স্ক্র্যাচ স্পট পাবেন না, সুপার ফ্রেশ কন্ডিশনের 4V single disc S connect এই বাইকটি পেয়ে যাবেন আপনারা মাত্র 1,58,000 টাকায় অন টেস্ট কন্ডিশনের এই বাইক পেয়ে যাবেন। MT-50 2021-এর মডেল, এই বাইকটির প্রাইস পড়বে 2,10,000 টাকা, 3,10,000 টাকায় MT-50 পেয়ে যাবেন আপনারা, 17,000 প্লাস রান করা, ফুল ফ্রেশ কন্ডিশনের সাদা কালারের একটি বাইক, ঢাকা মেট্রো, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। আর পেয়ে যাবেন এক্সট্রিম সিলভার ব্লু কালারের এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 1200 কিলোমিটার রান করা। বাইকটির প্রাইস এখনো নির্ধারণ করা হয় নাই, তো এই বাইকটি স্বপ্ন সাওয়ারিতে আসলে আপনারা পেয়ে যাবেন। আরো বাইক আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, তো চলেন আরো বাইক আছে, বাইকগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক বাইক আছে, R15M আছে, R15 version 3 আছে, এক্স ব্লেড আছে, নতুন নতুন আরো অনেক বাইক আছে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মনের মতো বাইক খুঁজছেন অবশ্যই চলে আসুন স্বপ্ন সাওয়ারিতে। স্বপ্ন সাওয়ারিতে চলে আসলে আপনারা আপনার পছন্দের এবং মন মতো বাইকগুলো পেয়ে যাবেন। পেয়ে যাবেন হন্ডা লিভো, এই বাইকটি পেয়ে যাবেন 10 বছরের পেপার সহ, এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 98,000 টাকায়। 98,000 টাকায় পেয়ে যাবেন হন্ডা লিভো, 10 বছরের রেজিস্ট্রেশন সহ 17,000 কিলোমিটার রান করা। পেয়ে যাবেন হিরো হাং ডাবল ডিস্ক, 2 বছরের রেজিস্ট্রেশন, 2 বছরের ব্যাংক ড্রাফট করা আছে বাইকটি, 12,000 কিলোমিটার রান করা, 21-এর মডেল, 12,000 কিলোমিটার রান করা, 21-এর মডেল। এই বাইকটি পেয়ে যাবেন আপনারা একদম রিজনেবল প্রাইসে মাত্র 1,25,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটি, ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। পেয়ে যাবেন Suzuki Gixxer matte black classic, 2022-এর model, 23-এ কেনা, 2 বছর রেজিস্ট্রেশন করা আছে মানিকগঞ্জ ঢাকা বিআরটি এর, এবং এই বাইকটির প্রাইস পড়বে অনলি 1,72,000 টাকা। 1,72,000 টাকায় 2022-এর মডেল, 23-এ কেনা এই বাইকটি পেয়ে যাবেন ম্যাট ব্ল্যাক ক্লাসিক।
পেয়ে যাবেন পালসার এবিএস, 10 বছরের নাম্বার করা আছে, ঢাকা মেট্রো, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট ওনারের গাড়ি। এই বাইকটি পেয়ে যাবেন আপনারা মাত্র 1,78,000 টাকায়, মাত্র 1,78,000 টাকায় পেয়ে যাবেন Pulsar double disc ABS, Pulsar double disc ABS, 17,000 kilometre run করা এই বাইকটি পেয়ে যাবেন আপনারা 1,78,000 টাকায়। পেয়ে যাবেন FZ version 2, FZ version 2 পেয়ে যাবেন আপনারা। এই বাইকটি ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, 15,000 কিলোমিটার রান করা, 2023-এর মডেল, অন টেস্ট কন্ডিশনে এই বাইকটি পেয়ে যাবেন আপনারা 1,88,000 টাকা, 1,88,000 টাকায় পেয়ে যাবেন এই FZS version 2 বাইকটি, ফ্রেশ কন্ডিশনের বাইক। পেয়ে যাবেন Suzuki Gixxer FI double disc, FI double disc 2023-এর model, এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 2,15,000 টাকায়, মাত্র 2,15,000 টাকায় অন টেস্ট কন্ডিশনের এফআই ডাবল ডিস্ক এই বাইকটি পেয়ে যাবেন আপনারা স্বপ্ন সাওয়ারিতে। আর স্বপ্ন সাওয়ারির লোকেশনটা হচ্ছে shahid sharani sarak, khalpar bridge সংলগ্ন, খালপাড়, মানিকগঞ্জ। পেয়ে যাবেন আপনার R15 version 3 2020-এর মডেল, 21,000 প্লাস রান করা এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 3,55,000 টাকায়, 10 বছরের পেপার সহ এই বাইকটি, 10 বছরের পেপার সহ এই বাইকটি পেয়ে যাবেন 3,55,000 টাকায়, 2020-এর মডেল। পেয়ে যাবেন R15M 2022-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, ইন্দোনেশিয়ান, 12,000 কিলোমিটার রান করা এই বাইকটি পেয়ে যাবেন। যারা ইন্দো R15M খুঁজছেন তারা এই বাইকটি দেখতে পারেন অবশ্যই স্বপ্ন সাওয়ারিতে এসে। এই বাইকটির প্রাইস পড়বে 5,10,000 টাকা, 5,10,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটি। পেয়ে যাবেন Honda X Blade matte blue কালারের এই বাইকটি পেয়ে যাবেন 1,98,000 টাকায়, 2600 কিলোমিটার চলা, সার্ভিসিং বুক সহ ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু আপনারা পেয়ে যাবেন এই বাইকটির। তো যারা এতক্ষণ স্বপ্ন সাওয়ারির লাইভটি দেখছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী লাইভ আপডেট পেয়ে যাবেন আপনারা। সবাই স্বপ্ন সাওয়ারির সাথে থাকবেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা এই লাইভটিতে আছেন সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।